কান্নায় ভেজা রাজপ্রাসাদ, রানী কঙ্কাবতীর প্রতিশোধ। আজ থেকে বহু শতাব্দী আগের কথা। বিন্ধ্যাচলের কোলে রত্নগড় নামে এক সমৃদ্ধ রাজ্য ছিল। রাজ্যের রাজা ছিলেন মহারাজা বিজয়েন্দ্র সিং। তিনি ছিলেন যেমন পরাক্রমী, তেমনি ছিলেন শিল্প ও সৌন্দর্যের অনুরাগী। তার দুই রানী ছিলেন। বড় রানী মহারানী চন্দ্রাবতী ছিলেন আভিজাত্য ও গর্বের প্রতিমূর্তি। কিন্তু তার বয়স বাড়ার সাথে সাথে রাজার ভালোবাসা তার দিক থেকে মুখ ফিরে নিয়েছিল। ছোট রানী কঙ্কাবতী ছিলেন যেন স্বর্গ থেকে নেমে আসা অপ্সরা। তার রূপে, গুণে ও মধুর স্বভাবে শুধু রাজাই নন, রাজ্যের সমস্ত প্রজা মুগ্ধ ছিলেন। রাজার ভালোবাসা ও প্রজাদের শ্রদ্ধা, এই দুই কঙ্কাবতীর প্রতি চন্দ্রাবতীর মনে ঈর্ষার আগুন জ্বালিয়ে দিয়েছিল। সিংহাসনের উত্তরাধিকারী তখনও জন্মায়নি। চন্দ্রাবতী জানতেন, যদি কঙ্কাবতী পুত্র সন্তানের জন্ম দেন তবে তার নিজের অস্তিত্ব রাজপ্রাসাদে অর্থহীন হয়ে পড়বে। এই ভয় আর ঘৃণা তার মনকে বিষাক্ত করে তুলেছিল। কিছুদিন পরেই সে বহু প্রতীক্ষিত খবর এলো, রানী কঙ্কাবতী সন্তান সম্ভবা। সারা রাজ্যে আনন্দের লহর বয়ে গেল। মহারাজা বিজয়েন্দ্র কঙ্কাবতীর খেয়াল রাখার জন্য প্রাসাদের শিরা দাসী ও বৈদ্যদের নিযুক্ত করলেন। কিন্তু পর্দার আড়ালে চন্দ্রাবতীর মনে চলছিল এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের প্রস্তুতি। তিনি তার এক বিশ্বস্ত দাসী মালতীর মাধ্যমে রাজ্যের এক কুখ্যাত বিষকন্যার সাথে যোগাযোগ করলেন। এক পূর্ণিমার রাতে কঙ্কাবতী এক ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিলেন। রাজকুমারের নাম রাখা হলো উদয় সিং। রাজা আনন্দে আত্মহারা হয়ে সারা রাজ্যে উৎসবের ঘোষণা করলেন। কিন্তু এই আনন্দ বেশি দিন স্থায়ী হল না। উৎসবের সপ্তম দিনে এক অমাবস্যার রাতে যখন গোটা প্রাসাদ ঘুমে আচ্ছন্ন, চন্দ্রাবতীর ষড়যন্ত্র তার শেষ পর্বে পৌঁছল। মালতী চুপচাপ কঙ্কাবতীর কক্ষে প্রবেশ করলেন। কঙ্কাবতী তখন তার সন্তানকে বুকে জড়িয়ে গভীর ঘুমে মগ্ন। মালতী একটি বিশেষ ধরনের ভেষজ বিষ, যা ধীরে ধীরে কাজ করে এবং যার কোনো চিহ্ন পাওয়া যায় না, সেটি মা ও সন্তানের মুখে লাগিয়ে দিয়ে নিঃশব্দ বেরিয়ে এলেন। পরদিন সকালে রাজপ্রাসাদে কান্নার রোল উঠল। রানী কঙ্কাবতী ও সদ্যজাত রাজকুমারকে তাদের বিছানায় মৃত অবস্থায় পাওয়া গেল। দুজনের মুখেই ছিল এক অনাবিল শান্তির ছাপ, যেন তারা দুজনেই ঘুমের মধ্যেই পরলোকে পাড়ি দিয়েছেন। রাজ্যের সেরা বৈদ্যরাও মৃত্যুর কারণ খুঁজে বের করতে পারলেন না।
রাজা বিজয়েন্দ্র শোকে পাথর হয়ে গেলেন। তিনি বুঝতেই পারলেন না তার সুখের স্বর্গে এমন বিপর্যয় কিভাবে ঘটল। চন্দ্রাবতী মুখে শোকের অভিনয় করলেও তার অন্তরে বইছিল বিজয়ের উল্লাস। এরপর কেটে গেল বেশ কয়েকটি বছর। রত্নগড়ের সেই জৌলুস ধীরে ধীরে ফিকে হতে শুরু করল। রাজা বিজয়েন্দ্র অধিকাংশ সময় উদাস থাকতেন। রাজপ্রাসাদের যে অংশে কঙ্কাবতী থাকতেন সেটি পরিত্যক্ত ঘোষণা করা হয়েছিল, কিন্তু কিছুদিনের মধ্যেই সেই পরিত্যক্ত অংশ থেকে নানা ভৌতিক ঘটনার কথা শোনা যেতে লাগলো। প্রথমে প্রহরীরা বলা বলি শুরু করল, গভীর রাতে ওই মহল থেকে এক মহিলার কান্নার আওয়াজ ভেসে আসে। কখনো বা মনে হয় কোনো এক সদ্যজাত শিশু যেন যন্ত্রণায় কাঁদছে। অনেকেই প্রথমে বিষয়টি বাতাসের শব্দ বা মনের ভুল বলে উড়িয়ে দিল, কিন্তু ভয়াল ঘটনা ঘটল এক শীতের রাতে। কঙ্কাবতীর মহলের সামনে পাহারারত এক প্রহরীকে সকালে পাওয়া গেল মৃত অবস্থায়। তার শরীর শক্ত হয়ে গিয়েছিল, চোখ দুটি আতঙ্কে এতই বিস্ফারিত ছিল যে মনে হচ্ছিল যেন মৃত্যুর আগে সে অত্যন্ত ভয়ঙ্কর কিছু দেখেছে। তার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না। এই ঘটনার পর থেকে ওই মহলের আশেপাশে পাহারায় যেতে ভয় পেতে শুরু করলো সবাই। চন্দ্রাবতীর ষড়যন্ত্রের সঙ্গী দাসী মালতী ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারাতে শুরু করল। সে প্রায়ই বিড়বিড় করে বলতো, আমাকে ছেড়ে দাও রানীমা, আমি কিছু করিনি, আমাকে ক্ষমা করো। একদিন রাতে নিজের ঘর থেকে তার এক তীব্র আর্তনাদ শোনা গেল। পরদিন সকালে তাকে তার ঘরের ছাদ থেকে গলায় দড়ি দেওয়া অবস্থায় ঝুলতে দেখা গেল। তার মুখ ছিল আতঙ্কে বিকৃত। প্রাসাদে গুঞ্জন শুরু হলো যে রানী কঙ্কাবতীর অতৃপ্ত আত্মাই এই সমস্ত কাণ্ড ঘটাচ্ছে। এই সমস্ত ঘটনা রানী চন্দ্রাবতীর কানেও পৌঁছল। তিনি প্রথমে পাত্তা না দিলেও ধীরে ধীরে ভয় তার মনেও বাসা বাঁধতে শুরু করল। এক রাতে তিনি নিজের সুসজ্জিত কক্ষে একা ঘুমাচ্ছিলেন। হঠাৎ মাঝরাতে এক শীতল স্রোত তার সারা শরীর বয়ে গেল। তিনি চোখ খুলে দেখলেন ঘরের কোণে এক শ্বেতবস্ত্র পরিহিতা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছেন। মূর্তিটির মুখ অস্পষ্ট, কিন্তু তার কোলে রয়েছে একটি শিশুর আবছা অবয়ব। চন্দ্রাবতীর শির দ্বারা দিয়ে বয়ে গেল হিমল স্রোত।
তিনি চিৎকার করতে চাইলেন, কিন্তু তার গলা দিয়ে কোনো স্বর বেরোল না। ছায়ামূর্তিটি ধীরে ধীরে মিলিয়ে গেল, কিন্তু রেখে গেল এক অসহনীয় ঠান্ডা আর চাপা কান্নার শব্দ। এরপর থেকে প্রতি রাতেই চন্দ্রাবতীর সাথে এই ঘটনা ঘটতে লাগলো। তিনি শুনতে পেতেন কঙ্কাবতীর ফিসফিসানি, তুই আমার কাছ থেকে আমার সন্তানকে কেড়ে নিয়েছিস, আমার সুখের সংসার ছারখার করে দিয়েছিস, আমি তোর কাছ থেকে সব কেড়ে নেব, তুই শান্তিতেও মরতে পারবি না। চন্দ্রাবতীর রাতের ঘুম উড়ে গেল। তার সুন্দর মুখ ভয়ে এবং দুশ্চিন্তা বিবর্ণ হয়ে গেল। তিনি প্রাসাদের সবচেয়ে শক্তিশালী তান্ত্রিকদের ডেকে যজ্ঞ ও শান্তি সস্তায়নের আয়োজন করলেন, কিন্তু কোনো কিছুতেই লাভ হলো না। কঙ্কাবতীর প্রতিশোধের আগুন এতটাই তীব্র ছিল যে কোনো জাগতিক মন্ত্র বা পূজা তাকে শান্ত করতে পারছিল না। শেষ পর্যন্ত সেই ভয়ঙ্কর রাত এলো। সেদিন ছিল এক অমাবস্যা, যেদিন কঙ্কাবতী ও তার সন্তানকে হত্যা করা হয়েছিল। বাইরে প্রবল ঝড় বৃষ্টি চলছিল। বিদ্যুৎ চমকানোর সাথে সাথে সারা প্রাসাদ কেঁপে উঠছিল। চন্দ্রাবতী ভয়ে কাঁপতে কাঁপতে নিজের ঘরের জানালা দরজা বন্ধ করে ঈশ্বরের নাম জপ করতে লাগলেন। হঠাৎ ঘরের সমস্ত প্রদীপ নিভে গেল। ঝড়ের শব্দ ছাপিয়ে এক হিমশীতল কান্নার আওয়াজ তার ঘরের ভেতর থেকেই ভেসে এলো। চন্দ্রাবতী দেখলেন তার বিছানার ঠিক সামনেই দাঁড়িয়ে আছে কঙ্কাবতীর অশরীরী আত্মা। কিন্তু এ সেই রূপবতী কঙ্কাবতী নয়। তার চোখ দুটো যেন দুটি জ্বলন্ত অঙ্গার, চুলগুলো এলোমেলো, আর সারা মুখ জুড়ে এক বীভৎস প্রতিহিংসার ছাপ। তার কোলে থাকা শিশুটির শরীর থেকে যেন নীল আভা বেরোচ্ছিল, আর তার কান্না শুনলে মনে হচ্ছিল যেন কেউ কানে গরম সীসা ঢেলে দিচ্ছে। কঙ্কাবতী প্রেতাত্মা কোনো কথা বলল না। সে তার হিমশীতল আঙুল দিয়ে চন্দ্রাবতীর দিকে ইশারা করল। সাথে সাথে চন্দ্রাবতী দেখতে লাগলেন এক ভয়ঙ্কর দৃশ্য। তিনি দেখলেন তার নিজের শরীর পচে গলে যাচ্ছে, পোকারা তার শরীর কুড়ে কুড়ে খাচ্ছে, আর তিনি অনন্তকাল ধরে নরকের আগুনে পুড়ছেন। এই মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে চন্দ্রাবতী এক বিরাট আর্তনাদ করে উঠলেন। তার চিৎকার শুনে রাজা ও প্রহরীরা ছুটে গেলেন। দরজা ভেঙে ভিতরে ঢুকে তার দেখলেন মহারানী চন্দ্রাবতী মেঝেতে পড়ে আছেন। তার চোখ দুটি খোলা, মুখে সেই একই চরম আতঙ্কের ছাপ যা আগের মৃতদের মুখে দেখা গিয়েছিল।
তার প্রাণহীন দেহ পড়েছিল, কিন্তু ঘরের বাতাসে তখনও ভাসছিল এক তীব্র কান্না আর বিজয়ের শীতল হাসি। জানালার বাইরে এক ঝলক বিদ্যুতের আলো। রাজা স্পষ্ট দেখলেন কঙ্কাবতীর ছায়ামূর্তি ও তার সন্তানকে বুকে জড়িয়ে মিলিয়ে যাচ্ছে অন্ধকারের মধ্যে। সেই রাতেই রাজা বিজয়েন্দ্র সিং সবটা বুঝতে পারলেন। তিনি নিজের ভুল বুঝতে পারলেন যে তিনি তার প্রিয়তমা রানী ও সন্তানকে রক্ষা করতে পারেনি। অনুশোচনায় ও ভয়ে তিনি সেই রাতেই রাজপ্রাসাদ ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করলেন। রাজা ও রানীহীন রত্নগড় রাজ্য ধীরে ধীরে ধ্বংসের দিকে এগিয়ে গেল। সেই বিশাল রাজপ্রাসাদ পরিত্যক্ত হয়ে আজও স্থানীয় মানুষরা ওই প্রাসাদের পাশ দিয়ে যাওয়ার সময় গভীর রাতে এক মহিলা ও শিশুর কান্নার আওয়াজ শুনতে পায় বলে দাবি করে। তারা বলে, রানী কঙ্কাবতীর আত্মা আজও তার সন্তানের হত্যার বিচার চেয়ে প্রাসাদের অলিন্দে ঘুরে বেড়ায়। তার কান্নায় ভেজা সেই প্রাসাদ এক মায়ের অতৃপ্ত ভালোবাসা আর এক রানীর ভয়ানক প্রতিশোধের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।